সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 3/10/2024 বৃহস্পতিবার। আমি চলে এসেছি শিয়ালদা প্ল্যাটফর্মে, 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল 7:05 এবং শিয়ালদা অপর একটি প্ল্যাটফর্মে গাড়ি ঢুকছে এবং তারই একটা পূর্ব মুহূর্তের ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এটা হচ্ছে সকালবেলার ছবি শিয়ালদা প্ল্যাটফর্মে। আমি যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে 1, পাশে আছে 2, তারপর 3, তারপর 4, তারপর 5, তারপর হচ্ছে 6। গাড়ি সম্ভবত 6 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে এবং তারই একটা ছবি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের সকালবেলা শিয়ালদা প্ল্যাটফর্মের ছবিটা, সামগ্রিক পরিবেশের ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের সকালবেলার ছবিটা দেখাচ্ছি শিয়ালদা প্ল্যাটফর্মে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। সুপ্রভাত।